বন্ধু, আমি ব্যাক কল দিকা বুঝছস, ক্ষেত মানুষের হাতে বেশি টিয়া যায় খাটাইছি, কিন্তু ওখানে আর কামলা পাই না।
কি কস বন্ধু?
ওখানে আমি একটু চালাক হয়ে গেছি তো, ওখানে আর কামলা পাই না যে ধানগুলো উড়াইমু। তুই একটু আয়, তুই একটু সাহায্য কর বন্ধুরে।
বন্ধু, তুমি এটা আমার তো দায়িত্বটা দেও, আমার মাথার মধ্যে 100 কেজি গু আছে।
তুই এটা কি কস, মাথা আমাদের 100 কেজি গু? নাও থু থু, গন্ধ করতেছে। বন্ধু, কে তো আয় বসছি বুঝছস, ওহন তুই একটু প্লিজ চালু চালু না, আমার কাজগুলো একটু আমার বন্ধ মানে বাইরের উপরে তুলে তুই দিস, আমার অনেক কাজ আছে বুঝছস না?
আচ্ছা।
তুই তো বুঝছস, এই যে বন্ধু দেখ ক্ষেত, মানে একটা কামলা পাই না, এত সম্পত্তি আমার যে তুলবো, মানে কি করি নিজেও ভাইবা পাইতেছি না। মানে তুই কি আমাকে হেল্প করবি না?
আমি তো করাম, এটা তো আমি জানি, কিন্তু তোমার আমি কি কইতাম, কেত বালাই, তুমি আমাদের কয়দিন পরে দেখা করো। বন্ধু, কেত নেওয়ার ব্যবস্থা করো, একটু লাগে না।
আরে বন্ধু, এটা টেনশন নিস না, তোরা আমি তুই আমার লগে যাইবি আমার বাড়ি, অগ্রিম কিছু দিয়ে দিমু, আর আমি 2-3 দিন পরে দেখবো খেতটা যেন ব্যাগটা তোলা হয়ে যায়, ঠিক আছে?
বন্ধু, তুমি এটা চিন্তা করো না, সমস্যা।
আচ্ছা বন্ধু, তোমার অনেক বিশ্বাস করলাম, তাহলে আমি আসো আমার বাড়িতে যাও, অর্ধেক টাকা দিতেছি। ইস রে বন্ধু, এটা কি করলো? আমার এত জমি অগ্রিম টাকা দিলাম, হাওয়ার না যে তাও এটা তুললো না। ইস রে, রেনু কাজ করলো এ, আপন ভাই আমি বিশ্বাস করছিলাম, ইয়া আমার গোয়াটা মাইরা দিল। আজকাল বন্ধু, বন্ধুর বিরোধিতা নাই, তোমার আজকে এমন দাঁতি লাগামু, পাঁচ ছয়টা লোক খারো, আমার তো বাতিজা একটা আছে, আর ফোন দিয়া লোক তুলে আজকে আর দাঁতি লাগামু। বাতিজা তুই কো, আমি আইতাছি, দাঁত বাইশটার একটা ফোন দেই, আজকে আমার বন্ধুটার একটা মায়ের খাওয়ামু। দেখো সে, দেখো এই সাঙ্গা যে কি একটা হইলো, হ্যাঁ আবার বাদ দিয়া মাদকে আসক্ত, ওয়ান হ্যাঁ ফোনটাও ধরে না, বিলানটা বানাই দিলাম আমি।
বস কেটে দেন, ফোন দিছে। দেন তো আপনি কাকা, দেন তো। হ্যালো।
ভাইস্তা, আমার বন্ধুরা আমি অগ্রিম টাকা দিয়ে আলছি বুঝছো? হ হ বুঝো, আমি টাকা দিয়ে আলছি, ওয়ান হ্যাঁ আমার ধান তুলে দিছে না। হ্যাঁ ভাইস্তা, তুমি আয় পড়ো, লিচু বাগান আয় পড়ো। হ্যাঁ।
কাকা, আমি আইতেছি।
ভাইস্তা আয় বসো, আমার সাথে চলো।
হ।
ভাইস্তা, এই দেখা যায় নাক্কির পোলা।
এই বন্ধু, দূরে লিয়া।
ওই আ।
কি হইছে, কি হইছে?
এই কাকা, কি করবান করেন, বেরোতে আনলাম।
নাক্কির পোলা, তোর অনেকদিন বন্ধু ভাবছিলাম, তুই আমার টাকা নিয়ে আমার টাকাগুলো গাই।
বন্ধু, বন্ধু, বন্ধু। বন্ধু।
হ্যাঁ? মার, মার, মার। এই, তুই আমাতে যা টাকা নিছস, নিলি তো, তোর জামাই দিলাম, ওই টাকা দিয়ে তুই চিকিৎসা করিস। কথাটা আবার বল, আই, লগে আই.